ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে কারিগরি বোর্ডের অধীনে যারা অষ্টম শ্রেণীতে পড়ছে তাদের জন্য। আপনারা যারা কারিগরি বোর্ডের অধীনে অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া আর সময় সরকার নির্ধারণ করে দিয়েছে। রেজিস্ট্রেশন প্রক্রিয়ার সময় হচ্ছে তেইশে অক্টোবর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত অনলাইনের মাধ্যমে কারিগরি বোর্ডের অধীনে যারা বৃত্তি পরীক্ষা দেবেন তারা রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এরপর উনত্রিশ এবং ত্রিশ তারিখের মধ্যে রেজিস্ট্রেশনের ফি সংক্রান্ত টাকাটা সোনালী ব্যাংকের মাধ্যমে, যে কোনো ব্যাংকের মাধ্যমে জমা দিতে হবে। এরকম একটি আপডেট প্রকাশ করেছে বাংলাদেশ কারিগরি বোর্ড। আমি আপনাদের আমাদের স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিব সেই আপডেটটি যারা যেটা কারিগরি বোর্ড প্রকাশ করেছে। একটা রিকোয়েস্ট, আমার এই ইউটিউব চ্যানেলে অষ্টম শ্রেণীর বৃত্তি সংক্রান্ত যে কোনো তথ্য আপলোড করা আপডেট প্রকাশ করা হয়, পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিও সম্পর্কে একটা কমেন্ট করবেন। তাহলে ভিউয়ার্স, আমরা দেখে নিব কারিগরি বোর্ডের অধীনে সেই আপডেটটি যেটা কারিগরির বৃত্তি পরীক্ষা সংক্রান্ত প্রকাশ করেছে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য।
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত সংবাদটি, কারিগরি অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার ফরম পূরণ শুরু তেইশে অক্টোবর। ভিউয়ার্স, কারিগরি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা বোর্ড যে জেএসসি জে ডিসি ভোকেশনাল বৃত্তি পরীক্ষায় ফরম পূরণ শুরু তেইশে অক্টোবর, অনলাইনে এ আবেদন চলবে আঠাইশ অক্টোবর পর্যন্ত। শিক্ষার্থীরা সোনালী সেবার মাধ্যমে নির্ধারিত ফি জমা দিতে পারবে উনত্রিশ থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত। ফি জমা দেওয়ার ক্ষেত্রে পেমেন্ট স্লিপ প্রিন্ট করার তারিখ এবং ব্যাংকে ফি জমা দেওয়ার তারিখ একই হতে হবে। এটা হচ্ছে বাংলাদেশ কারিগরি মাদ্রাসা কারিগরি বোর্ড থেকে প্রকাশিত অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার্থীদের জন্য। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটা।